কিছু সহজতর করতে হবে এবং যে বিষয়গুলি না মানলেই নয় সে সমস্ত বিষয়গুলির দিকে দৃষ্টি দিতে হবে।
এই কম্বল বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি,
যেমন প্রতিটি দলের একটি অফিস থাকতে হবে, গঠনতন্ত্র থাকতে হবে, একটি কেন্দ্রীয় কমিটি থাকতে হবে এবং
জন্মসূত্রে যিনি আমার আত্মীয়, পিরোজপুরের কৃতি সন্তান, পিরোজপুর জেলার বিএনপির সাবেক সদস্য,
কিন্তু সেগুলি থাকার পরেও অনেক অনেক রাজনৈতিক দলই নিবন্ধন পায় না।
একসময়ের ছাত্রনেতা,
এবং এই অন্তর্বর্তী সরকার যার নিজের কোনো রাজনৈতিক ভিত্তি নেই, যে অননুমোদিত সরকার, আমাদের সংবিধানই নেই, সেই অননুমোদিত সরকারকে আমরা আর চিরস্থায়ীভাবে দেখতে চাই না।
আমার প্রিয় অনুজ ছোট ভাই, খোলাবাজার পত্রিকার সম্পাদক প্রকাশক, আন্দোলন সংগ্রামে নির্যাতিত একজন ব্যক্তিত্ব
আমরা চাই এই অননুমোদিত সরকার এই ছোট ছোট দলগুলিকে খুব দ্রুত
জনাব জহুর ইসলাম কলিম উপস্থিত রয়েছেন।
নিবন্ধনের তালিকায় এনে তাদেরকে নিবন্ধন দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই একটি নির্বাচন দেওয়া উচিত।
বিশিষ্ট ব্যক্তিবর্গ জনাব কালাম ফয়েজি, ইব্রাহিম হোসেন, মোজাম্মেল হোসেন সহ নেতৃবৃন্দ, ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম।
কারণ তারা এই নির্বাচনের নামে তালবাহানা করে দেশকে একটি অরাজক পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে, যা দেশে মোটেও কাম্য নয়। তারা সংস্কারের নামে অনেক অনেক তালবাহানা করছে, কিন্তু তারা আসলে সংস্কারের নামে নিজেদের
এই শীতবস্ত্র বিতরণ কিন্তু একটি প্রতীকী বিষয়। আমাদের নেতা জনাব তারেক রহমান স্পষ্ট উচ্চারণ করেছেন,
পায়ের নিচের মাটি শক্ত করছে, যা আমরা চাই না। এবং সেজন্যই আমরা আজকের এই অনবন্ধিত ফোরামের এই সভা থেকে বলতে চাই, খুব দ্রুতই একটা নির্বাচন দিয়ে দিতে হবে এবং ছোট ছোট দলকে এই সমস্ত কালাকানুন বাতিল করে অতি সত্বর তাদেরকে নিবন্ধন দেওয়া উচিত।
আপনার পরিবারে যদি দুটো কম্বলে পরিবারের শীত নিবারণ করা সম্ভব হয়, আপনার যদি একটি কম্বল ক্রয় করার ক্ষমতা থাকে, এই শীতে 60 ঊর্ধ্ব মানুষকে একটি কম্বল দিয়ে সহায়তা করুন।
এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশে প্রায় 2 কোটি নেতা কর্মী রয়েছে, তারা যদি একটি একটি করে কম্বল উপহার দেয় তাদের পরিবারকে, প্রতিবেশীকে, তাহলে 2 কোটি পরিবার এই শীতে অন্তত পক্ষে সেই বৃদ্ধ মানুষটি একটু আচার পাবে।
ধন্যবাদ এলিজাকে। এখন বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ একুশে পার্টির সম্মানিত চেয়ারম্যান জনাব রবিউল আওয়াল। জনাব রবিউল আওয়াল।
বিএনপি জনগণের কথা বলে বিদায় 17 বছর আন্দোলন সংগ্রাম আর রাজপথে থেকে আমরা আমাদের মাস্টার মাইন্ড যিনি এদেশের পরিবর্তনের প্রধান রূপকার তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ ছিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। উপস্থিত সম্মানিত সভার সভাপতি, উপস্থিত সম্মানিত বিভিন্ন দলের চেয়ারম্যান এবং মহাসচিবগণ,
যত নির্যাতন হোক আমরা কিন্তু পিছ পা হইনি।
বাংলাদেশ একটি গণতান্ত্রিক দল,
বারবার জেল খেটেছে আমাদের নেতা কর্মীরা, আমরা জেল খেটেই ক্ষান্ত হয় না।
বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, আর সেই দেশের মানুষের গণতান্ত্রিক হরণ করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনীতিবৃন্দ, রাজনৈতিক দল নিজেদের আহরণ করার জন্য এই বঞ্চনা করে আসতেছে।
এখনো 5 শতাধিক মানুষের হদিস পাওয়া যাচ্ছে না, গুম রয়েছে বহু মানুষ। জুলাই পরিবর্তনে যারা শহীদ হয়েছে তাদের চিন্তা চেতনা ছিল, আমাদের চিন্তা চেতনা একই চিন্তা চেতনা।
তারপরে আমি বলতে চাই, বাংলাদেশের জনগণের হরণ করতেছে,
অর্থাৎ বাংলাদেশে একটি ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার, বাংলাদেশের মানুষের ভাতের অধিকার বাস্তবায়ন করা।
বাংলাদেশের যে পরিস্থিতি আমরা দেখতেছি,
আমরা রক্ত দিয়েছি,
মাঠ লেভেল থেকে ধরে আপ
লেভেল পর্যন্ত যারা আপ লেভেলে আছেন তাদেরকে সবসময় বৈষম্যের মধ্যে রাখা হয়, লেভেলে লেভেল টু লেভেল খরচ করা হয়।
যারা ওই সময় স্লোগান দিয়েছে বুকের মধ্যে অনেক জ্বর, বুক পেতেছি গুলি কর, তারা বৈষম্য বিরোধী আন্দোলন, অর্থাৎ মানুষের কোনো বৈষম্য থাকবে না, যার যার যোগ্যতা অনুযায়ী তিনি তার দাবি, তিনি তার কথা, তিনি তার চাকরি বাস্তবায়ন করতে পারবেন।
কেন ভাই? আমরা তো এই দেশের নাগরিক, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জনাধিকারের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। যে সরকার 17 বছর ধরে মানুষের 10 কোটি মানুষের ভোটের অধিকার হরণ করেছিল।
প্রিয় বন্ধুরা, বক্তৃতা দীর্ঘায়িত নয়, কম্বল বিতরণ অনুষ্ঠানে এ কথা বলতে চাই, বাংলাদেশের মানুষ জানতে চায় কখন এই বাংলাদেশে নির্বাচন হবে।
বাংলাদেশের প্রতিটি মানুষের
বাংলাদেশের মানুষ বলতে চায় বিশেষ কিছু জায়গা, অর্থাৎ নির্বাচন কমিশন, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসনের সংস্কার করেই একটি নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব।
যে বিষয়টি হরণ করা হয়েছিল, ভোটার অধিকার হরণ করা হয়েছিল, রাজনৈতিক অধিকার হরণ করা হয়েছিল, খাদ্য সংস্থা হরণ করা হয়েছিল, প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ থেকে ঊর্ধ্ব নিয়ন্ত্রণে চলে গিয়েছিল, প্রত্যেকটা জায়গায় জায়গায় সিন্ডিকেটের অবসান হয়েছিল।
সংবিধানের দোহাই দিয়ে দেশকে অস্থিতিশীল করবেন না। আমাদের দেশ আমাদের অর্জন।
আর সেই অবসানটা করেছিল 5 আগস্টে ছাত্র এবং জনতার উত্থান করে।
মুক্তিযুদ্ধ যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি দুটি কথার কারণেই কিন্তু মুক্তিযুদ্ধ করেছেন। তিনি রক্ত দিয়েছেন, তিনি আহত হয়েছেন, তিনি মানুষের অধিকারের জন্য নিজে যুদ্ধ করেছেন।
ছাত্র এবং জনতার এই গণমিছিলের কারণে, রক্ত তাজা প্রাণের কারণে এই বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে।
সে সময় যারা নেতৃত্ব ছিল তারা কিন্তু আত্মসমর্পণ করেছে।
আর সে নতুন করে স্বাধীন হওয়ার বৈষম্য কোথাও থাকা উচিত নয় আমি মনে করি।
অতএব সেই রক্ত দেওয়ার দল বিএনপি, সেই আন্দোলনের দল বিএনপি, আমাদেরকে বাইপাস করে, মানুষের আকাঙ্ক্ষাকে বাইপাস করে কোনো কিছু করা যাবে না।
তাই দলমত নির্বিশেষে যারা আমরা দেশকে ভালোবাসি, দেশের জনগণের কল্যাণের জন্য কাজ করতে চাই আর দেশের জনগণের কল্যাণের জন্য কাজ করব, তারা কখনো কোনোদিন এই অধিকার থেকে বঞ্চিত হয় কেন হয়?
আজকে জহিরুল ইসলাম কলিম সহ সকলকে ধন্যবাদ দিচ্ছি। এই প্রতীকী কম্বল বিতরণ করে আমাদের সারা বাংলাদেশের নেতা কর্মীদের জাগ্রত করা হোক, তারা যেন তার নিজ নিজ এলাকায় এভাবেই সামান্য সামান্য তার আয়ের অংশ থেকে এই শীত নিবারণ করুন।
যেখানে যাই, যেই মুহূর্তে যাই, যেই দমে যাই, সেখানে দেখা যায় অমুক দল বড়, অমুক দল বড়। আমি আর দলের নামগুলা প্রকাশ করলাম না। সেই দলের চাকা করা লাগে, সেই দলকে নমিনেশন করা লাগে, সেই দলকে পাও চিপা লাগে। কেন ভাই?
আজকের এই ধন্যবাদ দিয়ে আগামী দিনগুলোতে আমাদের আর যেন রাজপথে নামা না লাগে এবং জনগণের দাবি নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে তারেক রহমানের সরকার গঠিত হবে, এই বিশ্বাস রেখে খালেদা জিয়ার সরকার গঠিত হবে, শহীদ জিয়ার 19 দফার সরকার গঠিত হবে, তারেক রহমানের বাংলাদেশে বিনির্মাণে যে 31 দফা জনগণের সামনে হাজির করেছে তারই ধারাবাহিকতায় জনগণের সরকার কায়েম হবে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য।
যারা দেশকে ভালোবাসবো, দেশের জনগণের জন্য কল্যাণের জন্য কাজ করব, দেশের প্রতিটি মানুষের চিন্তা করব, সেই চেতনায় তারাই তো দলে অগ্রাধিকার থাকে, ঠিক কিনা? তারপরে যদি আমরা দেখতে পাই দলের নিবন্ধনের বিষয়টা নিয়ে, দলের যদি নিবন্ধনের বিষয়টা নিয়ে আমরা দেখি, তারপরে দেখা যায় যে দল আসুক, যে মত আসুক, যে আসুক না কেন বাংলার জমিনে একটার পরে একটা, একটার পরে একটা তারা আইন নিয়ন্ত্রণ করে আর সেই আইন পরিবর্তন করে। আইন তো মানুষের গড়া তৈরি, আইনটা সহজ করা উচিত।